সুপ্রভাত বন্ধুরা, আজ আবার কুয়াশা, রৌদ্র ওঠেনি, মনে উঠবেও না আজকে আবার। Welcome back to my channel sdjkitchen and vlog. আজ আবার দরজা রান্না বন্ধ করে করে থাকার। দেখুন একদম রৌদ্র রৌদ্র ওঠেনি, কুয়াশা। পরে যদি একটু ওঠে।
রান্নাবান্না শেষ করে তারপর রান্নাঘর পরিষ্কার করে নিলাম। একদম ঘরটর মুছে টুছে বাসন টাসন মেজে বড় ঘরও মুছে ফেলেছি। আজ আর দেখাইনি রান্না কী করেছি তাও দেখাইনি। সামান্য রান্না করেছি, আবার রাত্রে লাগলে করব, না হলে রাত্রে অন্য কাজ আছে, অন্য কাজ করব। দেখতে থাকুন। তার গুড গুড ইভিনিং। একবারে সন্ধ্যার সময় আসলাম আবার। এখন সন্ধ্যাবাতির টাইম, সন্ধ্যাবাতি দিয়ে নেব। আর দিনের বেলাটা আর দেখাইনি আজ, রাত্রে কিছু এক্সট্রা কাজ আছে তাই এগুলি দেখাবো, তাই আর দিনের বেলা দেখাইনি। এখন সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, সন্ধ্যাবাতি দেওয়া শেষ। তুলসী গাছের ধূপ ধূপ দিয়ে দিয়েছি, তুলসী গাছেও প্রদীপ দিয়ে দিয়েছি, প্রদীপ না মোম দিয়েছি। এখন সন্ধ্যাবেলার কাজ করব। সন্ধ্যাবাতি দিয়ে তারপর একটু বসলাম, তারপর একটু সেলাইয়ের কাজ আছে, এখন করব না, একটু পরে করব। একটু টিফিন টিফিন বানিয়ে তারপরে এসে সেলাইয়ে বসবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, টিফিন বানিয়ে নিয়েছি। কি বানিয়েছি দেখুন, কালকের তরকারিটা ছিল, এটা দিয়ে একটু লুচি বানিয়েছি, এটা দিয়ে টিফিন করব। চা, লিকার চা খাওয়া হয়ে গেছে, আরেকবার খাওয়া হবে, যে ঠান্ডা পড়েছে।
এই তো গরম গরম লুচি বানিয়ে নিলাম। লুচি বানিয়ে এখন আগের দিনের তরকারিটা দিয়ে গরম করেছি, সয়াবিন, ফুলকপি আর আলু দিয়ে। এই সবজিটা দিয়ে লুচি খেয়ে নেব সন্ধ্যার সময় টিফিন। সবাই প্লেটে লুচি আর বাটিতে তরকারি নিয়ে নিলাম। এখন একসাথে বসে সবাই টিফিন করে নেব। টিফিন করে তারপর আমি আমার সেলাইয়ের কাজে বসবো। আজ একটা ব্লাউজ বানাতে হবে, অর্ডার আছে, এটা বানাবো।
মাঝখানে উঠে ভাত খেয়ে আসবো, আর সারাক্ষণ ব্লাউজটা বানাতে হবে আজ। এই যে মোটামুটি ব্লাউজটা বানিয়ে নিয়েছি, আরও কিছু কাজ আছে, হাতের কাজ আছে। মাঝখানে উঠে ভাত খেয়ে এসেছিলাম, এটা আর দেখাইনি। ব্লাউজের তো অনেক কাজ করতে হয়, অনেক টাইম লাগে ব্লাউজ বানাতে। এখন প্রায় রাত্র বারোটা বাজে, ব্লাউজ বানাচ্ছি। মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন হুক টুক লাগিয়ে বাস আর একটু ফিটিংসটা দেখব, দেখে বাস কমপ্লিট করে নেব। এটা হচ্ছে ব্রাকার ব্লাউজ। এটা সেরকম কোনো ডিজাইন ছিল না এটাতে, নর্মালি শুধু হাতাগুলো একটু লম্বা ছিল বেশি, আর পিঠে গোল গোলা, সামনেও গোল গোলা, বিশেষ কোনো ডিজাইন এটাতে ছিল না। যে যেমন বলে তেমনই বানাতে হয়। কমপ্লিট হলো আমার ব্লাউজ বানানো। এখন রাত অনেকটা বাজে, ঘরটা কি অবস্থা দেখুন, ঘরে সব জিনিসপত্র কমপ্লিট আমার ব্লাউজ বানানো। পুরোটা ভিডিও করতে পারিনি, ভিডিও করলে অনেক দেরি হয়ে যায়, কে করবে ক্যামেরা, তাই সকালবেলা নিতে আসবে, বানানো কমপ্লিট।
এই যে এই শাড়িটার ব্লাউজ এটা বানিয়েছি, আর শাড়িটার ফলস লাগালাম, ফলসও প্রথমে লাগিয়েছি। এটা এই শাড়িটার ব্লাউজ, এটা অর্ডারের।
এখন মুখে ক্রিম দিয়ে দিয়েছি, তারপর চুলও বেঁধে নিয়ে এলাম। এখন বিছানায় চলে যাব। Good night friends, bye bye.